এই যে হাওরের মধ্যে দিয়ে অনেক রাখালরা গরু চড়ায়। বাতান এই যে নিয়ে আসছে একটি বাতান, এখানে আনুমানিক 200 থেকে 300 গরু হবে। পিছনে আরেকটি বাতান চলে গেছে, এই যে সামনে আরেকটি বাতান আসতেছে একটা। এটা হচ্ছে বানিয়াচং এলাকা, বানিয়াচং যে হাওড় এলাকা, তার বোঝার একটা যে দেখেন গরুগুলা রাখাল নিয়ে আসতেছে এখন। আসলে সবগুলা গরু যখন একসাথে নিয়ে আসে, আসলে সবগুলো যে গরু যখন একসাথে নিয়ে আসে তখন দেখার মতন একটা দৃশ্য থাকে। এই যে বাতানটা নিয়ে আসছে, আর আগে যে একটা বাতান গেছে ওইটা মনে হয় আরও অনেক বড়। এই যে গরুগুলা, এগুলো সবগুলো গরু ছাড়ায় না, একবার সকালবেলা মাঠে নিয়ে যায়, আবার বিকালবেলা মাঠ থেকে নিয়ে আসে। আর দেখার মতন একটা সুন্দর পরিবেশ হয়ে এসেছে। সবগুলা গরু একবারে একে তাহলে সবাই যেমন পিটি করতে সেনাবাহিনী ট্রেনিং দিচ্ছে, তো এরকম হেপলাই হেপলাই করে হাঁটতেছে। এই যে ভালো লাগছে দেখা। এই যে দেখেন, অনেক এখানে সবগুলা গরু জটলা লেগে গেছে। এই যে দেখেন। দেখার মতন এই বাতানগুলো চলে যাচ্ছে। ওনারা এখন নিয়ে যাবে ওনার দাদি। এখানে কয়েকজনের গরু থাকে। মনের গুড্ডি উড়ান।